আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Zahid Furniture এর আরও একটি নতুন লাইভে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আকর্ষণীয় একটি শোকেসের কালেকশন, যেটি বর্তমানে আমাদের Zahid Furniture শোরুমে রেডি রয়েছে, অর্থাৎ একদম রেডি প্রোডাক্ট। আপনারা এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। আজকে লাইভটি খুবই শর্ট হবে, তো আজকে এই কর্নার শোকেসটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, ষাট বাষট্টি জি এম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো এবং আমাদের contact number zero one seven eight two three eight two seven four six. তো এই কর্নার শোকেসটি কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ এখানে যত কাঠ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং এই সকল ডিজাইনগুলো কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু আমরা ডিজাইনগুলোতে গোল্ডেন কালার করেছি এবং বাকি কাঠে আমরা ন্যাচারাল কাঠ কালার রেখেছি। একদম আপনার ঘরের জন্য একদম পারফেক্ট একটি শোকেস, অর্থাৎ যে কোনো কোনায় আপনার যদি কোনো খালি স্পেস থাকে তো সেই স্থানে কিন্তু একদম পারফেক্টলি এই কর্নার শোকেসটি বসে যাবে। তো এই কর্নার শোকেসটির সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি, একদম গ্লাস ফিটিংস করে আপনাদেরকে দেখাচ্ছি এবং উপরে থাকছে আকর্ষণীয় একটি স্পট লাইট। এগুলো যদি আপনাকে খুলে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি লাইট সিস্টেম রয়েছে, অর্থাৎ ভিতরে আপনার যে আনুষঙ্গিক প্রোডাক্টগুলো থাকবে সেগুলো কিন্তু খুবই চমৎকারভাবে ফুটে উঠবে এই লাইটের লাইট থাকার কারণে। আর এখানে আমরা কিন্তু এইট মিলি মোট চারটি শেলফ ব্যবহার করেছি এবং প্রতিটি শেলফের গ্লাস এইট মিলি করে দেওয়া রয়েছে। এই যদি আপনাদেরকে কর্নার শোকেসটি ভালোভাবে দেখাই দূর থেকে, এ হচ্ছে পুরো কর্নার শোকেসটি। এটি কিন্তু আঠারো ইঞ্চি ইন্টু আঠারো ইঞ্চি আর উচ্চতা হচ্ছে ছয় ফিট। এই সকল কাজগুলো হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে এবং চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এরকম আরও অনেক প্রোডাক্ট তৈরি করা হচ্ছে কর্নার শোকেস। আপনারা এখানে এসে সরাসরি কাঠ দেখে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু এর ভিতরে এইট মিলি চারটি শেলফ এবং মোট পাঁচটি তাক রয়েছে এবং একদম নিচে কিন্তু লুকিং গ্লাস দেওয়া রয়েছে, অর্থাৎ উপরের যে লাইটটি রয়েছে একদম নিচে রিফ্লেক্স করে খুব সুন্দরভাবে কিন্তু আপনার ভিতরে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো ফুটিয়ে তুলবে। তো এটির সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আঠারো ইঞ্চি এবং অপরটি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আঠারো ইঞ্চি এবং সামনে দিয়ে রাউন্ড হয়ে গেছে। অর্থাৎ এই হচ্ছে কর্নার শোকেসের আপনার শেপটা। আপনাকে আপনাদেরকে যদি একদম গ্লাস ফিটিংস ছাড়া অবস্থাতে দেখাই, আমাদের এখানে আরও একটি রয়েছে গ্লাস ফিটিংস ছাড়া অবস্থাতে। এটা সাইজ কিন্তু আবার আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি, সরি এটা হচ্ছে একুশ ইঞ্চি টু একুশ ইঞ্চি। তো এই হচ্ছে আপনার পেছনের যে কোনাটি রয়েছে, অর্থাৎ বাসার যে কোনো গ্যাপ থাকলে সেই গ্যাপটি পূরণ করার জন্য কিন্তু এই কর্নার শোকেসটি হতে পারে আপনার সেরা পছন্দ। তো এটা কিন্তু হচ্ছে ডিজাইনেবল, এখানে কিন্তু খুবই ডিজাইনেবল রয়েছে। আর এছাড়া কিন্তু আমাদের এখানে আরও প্রায় তেরো দশটি ধরনের আলাদা আলাদা ডিজাইনের Corner Showcase আমরা তৈরি করে থাকি। তো এই কর্নার শোকেসটির কোড নাম্বার হচ্ছে Z S C forty eight. বর্তমানে আমাদের এই কর্নার শোকেসটির প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে অফার মূল্য পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে বর্তমানে অফার মূল্য মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি ইন্টু আঠারো ইঞ্চি এই কর্নার শোকেসটির প্রাইস। এখানে কিন্তু আমরা পায়া ব্যবহার করেছি, তবে আপনারা যদি পায়া ছাড়া চান, অর্থাৎ লেভেল নিচে বিট দিয়ে সে অনুযায়ী কিন্তু করে দেওয়া যাবে। ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরির ঠিকানা কিন্তু এইটি, অর্থাৎ আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে ভিজিট করে যেতে পারবেন। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন Corner Showcase উনিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ হাজার টাকা পর্যন্ত Corner Showcase রয়েছে। এখানে কিন্তু আরো একটি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু দুটি কার্নিশে ভিন্নত্ব রয়েছে। এখানে গোলাপ কার্নিশ এবং এখানে ডায়মন্ড কার্নিশ, এই দুটি কার্নিশের ভিন্নতা রয়েছে। এছাড়াও ডিজাইন কিন্তু সম্পূর্ণ এক, এবং এখানে কিন্তু যখন গ্লাস ফিটিংস করা হবে তখন কিন্তু নিচেও লুকিং গ্লাস দেওয়া থাকবে এবং এরকমই সৌন্দর্য দেখাবে। তো আজকে লাইভটা আর বড় করবো না, আমি এইটির প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তাই যারা দেখে রেডিমেড এই প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের Zahid Furniture শোরুমে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং টাইটেলেও দেওয়া রয়েছে। তারপর আমি বলে দিচ্ছি zero one seven eight two three eight two seven four six, আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি চাইলেও দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমেও। এ হচ্ছে কর্নার শোকেসটি। এখানে কিন্তু আমরা ভিতরের শেলফগুলো এইট মিলি গ্লাস ব্যবহার করেছি, উপরে স্পটলাইট থাকার কারণে কিন্তু ভিতরের জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এছাড়াও এখানে কিন্তু আমরা একটি লক সিস্টেম ব্যবহার করেছি। এ হচ্ছে এক, দুই, এখানে একটি তিন, চার, মোট চারটি শেলফ এবং জি অসংখ্য ধন্যবাদ, চারটি শেলফ এবং মোট পাঁচটি তাক ব্যবহার করা হয়েছে। তো এই এটা এটা সম্পর্কে কিন্তু আরো নতুন নতুন আর ভিডিও কিন্তু আমাদের আসছে, অর্থাৎ রেগুলার কিন্তু আমরা নতুন নতুন Corner Showcase তৈরি করে করেছি এবং সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। অর্থাৎ কিছুদিন পূর্বে আমরা পিছনে সমান টাইপের একটি শোকেস কর্নার তৈরি করেছি, সেটা আমাদের ফেসবুকে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, আপনারা বারবার শুধু বলেন যে আমরা ভিডিওতে প্রাইস বলে দিই না, প্রাইস বলে দিই না, আমি কিন্তু আজকে এটার প্রাইস একদম বলে দিচ্ছি, অনেকবারই বলে দিচ্ছি ইনশাল্লাহ। এটির বর্তমান অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি। তবে যদি আপনি এরকম সাইজে নেন একুশ একুশ, অর্থাৎ এটা থেকে আপনার তিন ইঞ্চি বড়, যদি এই সাইজটা নেন তাহলে আপনার প্রাইস বেড়ে দাঁড়াবে হচ্ছে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ তিন ইঞ্চির জন্য আপনার অলমোস্ট আড়াই হাজার টাকার মতন বাড়তি বাড়তি দিতে হবে। এটির প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো সরি বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র এই কর্নার শোকেসটির প্রাইস। তো যা আপনারা চাইলে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদেরকে। বাংলাদেশের সকল জেলাতে আমরা পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তবে আমরা কিন্তু এই কর্নার শোকেস, শুধুমাত্র এই গ্লাসের প্রোডাক্ট কর্নার শোকেস আমরা কুরিয়ারের মাধ্যমে দেই না, কারণ ওরা ভেঙে ফেলে, অর্থাৎ তারা গ্লাসের রিস্কগুলো নিতে চায় না। তাই কিন্তু আমরা এই কর্নার শোকেস শুধুমাত্র আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি না। এছাড়া আমাদের এখানে আর গ্লাস ব্যতীত অন্য যে সকল প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের পিক আপ ট্রাক্সের মাধ্যমে নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদাভাবে বহন করতে হবে। তো আজকের ভিডিও, আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি, ভিডিওটি বড় করব না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।